তো ওই মঙ্গলবারের ঘট আজকে বিসর্জন করতে পাঠাবো, তো বিসর্জন করতে যাবে। কই, এই দেখো রেডি করেছি।
ঠিক আছে, বলছি যে
দাঁড়াও ধরি, জল ভরে আনবো ঠিকভাবে।
কিন্তু
ঘট আছে কিন্তু, হ্যাঁ ঘট আছে ওর মধ্যে ভরা।
ব্যাগটা ছিঁড়ে গেল,
থাক থাক,
ব্যাগটা ছিঁড়ে গেছে।
ওই ব্যাগেই হবে। হ্যাঁ
তুমি মনে করে হ্যাঁ, দুটোর বেশি যেন না পড়ে, বন্ধ করে দেবো।
ঘট আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক করবো, ঠিক আছে। আচ্ছা। তো গাইস এখন এই যে এখানে মটর সিদ্ধ হচ্ছে, কারণ ঘুগনি করব, তো সেই জন্য কালকে বলেছিলাম খাওয়া দাওয়াটা কম করি, ওই জন্য রান্নার ভিডিও দেখাই না, তো আজকে দেখাবো, ঠিক আছে। তো এখন যেটা করব, সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে উঠেই স্নান করে নিয়েছি, কারণ প্রচুর গরম। একবার হয়েছে সকাল থেকে, এখন বাজছে 9টা, 9টার সময় একবার স্নান হলো। তো এখন ঘুগনিটা রান্না করব, তারপরে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে কি করছি না করছি সবই শেয়ার করতে পারবো। চলে এলাম ছাদে। তো দেখো আজকে ফুল হয়েছে কতগুলো। আর এই যে এই ফুলটা দেখো, এই ফুলটা বাবা এনেছিল এই গাছটা। তো মাঝে মধ্যে এই ফুলটা হয়, কালারটা অরিজিনালি এরকম কালার, কোনো রকম এডিট করিনি। তো কালারটা দেখো কত সুন্দর। তো মাঝে মধ্যেই তো দেখাই যে এই ফুলটা হয়, একটা করে হয়, তো দারুণ লাগছে দেখো। তো আজকের ফুলের মানে বাগানে কতগুলো ফুল হয়েছে সেগুলো আজকেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই ফুলটার নাম আমি বলতে পারি না, কিন্তু হয় এই কালার, এই সময়ের দিকেই হয়, তো জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে জানাবে কীরকম কী নাম, আমি বলতে পারলাম না। তো দেখো ফুলগুলো দেখাচ্ছি, আজকে যে সমস্ত ফুল হয়েছে সেগুলো দেখাচ্ছি।
ছাদে এসে ভিডিও করতে গিয়ে আমাকে খুব মানে ভেবেচিন্তে ভিডিও করতে হয়। আমি কারো বাড়ির ছাদের ভিডিও নিতে চাই না, সেই জন্য মোবাইলটা সবসময় নিচু করে, এই গাছটা যেহেতু বড় সেই জন্য আমাকে গাছটাকে এরকম করে নামিয়ে দিতে হচ্ছে, দিয়ে ভিডিওটা করছে। আমার ইচ্ছা করে না যে কারো বাড়ির ভিডিও আমি তুলি, তো সেই জন্য খুব ভিডিওটা করার সময় সাবধানে ভিডিও করি। তো এই চা পাতাগুলো এবার কিন্তু দিতে হবে, অনেক দিন হয়ে গেছে, এবার দিয়ে দেবো গাছে। দেখো শুধু ওই জন্য আমি ছাদের মেঝের ভিডিও দেখাই। তো কি বলবো, এইখানে আছে আর একটা ফুল। তো এখানে তো সব গাছ আছে। এখানে অ্যালোভেরা গাছগুলো অনেকটা হয়ে গেছে, একটা লাগানো হয়েছিল, অনেক হয়েছে। এই টবটার মধ্যে আছে হলুদ, তো এইবারও দেখছি হলুদ হয়েছে। বাড়িতে হলুদ গাছ লাগানো ভালো শুনেছিলাম, সেই জন্য আমি হলুদ গাছ লাগিয়েছিলাম। তো হলুদ গাছ এবারও আবার নতুন করে হচ্ছে। হলুদ যে লাগিয়েছিলাম আর তুলিনি, হয় আবার ভেতরেই থাকে, আবার হয়েছে। এই সময়ে হয়তো হলুদগুলো হয়, মানে সেই জন্য আবার দেখছি নতুন নতুন পাতা বেরিয়েছে। তো চলো একটু যাই। তো চলে এলাম, এখন নিচে কাজ আছে। তো বলে গেল আমাকে যে প্রেশার কুকারে দুটো সিটি পড়বে, তো আমি ছাদে চলে এসেছিলাম, জানি না কতগুলো সিটি পড়ে গেছে, কারণ ঘুগনি করার জন্য মটরটা ওই বসিয়ে গেছিলো। তো এবার আমাকে বন্ধ করতে হবে, আমি শুনতেও পাইনি। যাই হোক, একটা সিটি পড়লে আমি নামিয়ে দেবো। অনেক দিনই ফেসিয়ালের ভিডিও করিনি, তো এবার ফেসিয়ালের ভিডিও করব। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, নেক্সট ভিডিওতে আবার অনেক অনেক কথা বলবো। টাটা। না, টাটা বললে হবে না, কারণ আরেকটু এই ভিডিওর আরেকটু তোমাদের দেখাতে চাই, সেটা হলো ও গঙ্গা থেকে আসছে, সেই মুহূর্তটা একটু তোমাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকো। রেখে দাও, ওখানে রেখে দাও।